গাজীপুরের আবদুল্লাহ আল মামুন এবছরই লন্ডনে গেছেন পড়ালেখা করতে। সেখানেই পরিচয় গাইবান্ধার তাজরিন রোদেশির সাথে। দুজনের বোঝাপড়ায় পরিবারও সম্মতি জানায়। ঠিক হয় তাদের বিয়ে দেয়া হবে ইসলামী শরীয়ত মতে। কিন্তু বিপত্তি বাধে এত মানুষ লন্ডন থেকে দেশে আসবেন কিভাবে? তাদের ফিরে যাওয়াও তো মুশকিল। বিয়ের আয়োজনের বিশাল খরচ, এসব ম্যানেজ হবে কিভাবে? আবার পরিবার স্বজনদের বাদ দিয়ে এই শুভ কাজ করতেও চাচ্ছিলেন না তারা। তাই চিন্তা করে মামুনই বের করলেন লন্ডনেই বিয়ে হবে, আর তাতে গাজীপুর এবং গাইবান্ধার সব আত্মীয় স্বজনও থাকবেন, এতে খরচও তেমন হবে না। অবাক ব্যাপার। জাঁকজমক সেই বিয়ের আয়োজন হলো অনলাইনে ভার্চুয়ালি। গাজীপুরের বানিয়ার চালায় জুম্মাবার এই বিয়েকে ঘিরে কয়েকশো মানুষের ভিড় লেগে যায় সেদিন। বেশিরভাগই আত্মীয় স্বজন, ঢাকা গাইবান্ধা থেকে তারা এসেছেন। দুপুরে বিয়ের খাবারের পর আরাম করে মাগরিবের পর সবাই বসেছেন সামিয়ানার নিচে। প্রজেক্টরের আলোয় তখন চকচক করছে বিয়েবাড়ি। বরকনে লন্ডনে আর তার স্বজনরা ৮,০০০ কিলোমিটার দূরে গাজীপুরের এই গ্রামে। শুধু আত্মীয় স্বজন নয়, আশেপাশের গ্রামের অনেকেই এসেছেন হাল আমলের এই ভার্চুয়াল বিয়ে দেখতে। ওদিকে লন্ডনের ড্যাগেনহামে মেয়ে এবং হবু জামাতাকে সাথে নিয়ে ভিডিও কলে বসে আছেন নাহিদ ফেরদৌস ও কারিমা হাসান। তারাও উৎফুল্ল। প্রবাসের ওই বাসার আয়োজনে এত অতিথি আর সাজগোজ নেই। তারা অবশ্য এই গ্রামের আয়োজনই উপভোগ করছেন দূর প্রবাসে বসে। ভার্চুয়ালি আয়োজন হলেও আত্মীয় স্বজনদের একসাথে পেয়ে তারা মনে করছেন নিজেদের গ্রামের বাড়িতেই হচ্ছে বিয়ের সব আয়োজন।
ছেলে মেয়ে দেশ থাকে, আমরা মুরব্বীরা মিল্লা এই ভার্চুয়ালে বিয়া শাদি আয়োজন করছি।
আয়োজন করছেন। তো এটাতে মনে আপনাদের একটু ইয়ে লাগলো না যে একটা আনুষ্ঠানিকতা, জাঁক জমক বিয়ে, আর এই যে অনলাইনের বিয়ে, এটাতে মনের মধ্যে একটু কষ্ট থাকলো না?
না, কোনো কষ্ট নেই, ভালো লাগছে, খুশি।
ভালো লাগছে, এটা খুশি আপনারা?
শুধু গাজীপুর নয়, ইদানিং এমন বিয়ের আয়োজন হচ্ছে দেশের বিভিন্ন জেলায়। বিশেষ করে যেসব জেলার মানুষ প্রবাসী বেশি, সেখানে প্রতি মাসেই হচ্ছে এমন আয়োজন। এর কয়েকটি কারণও জানা গেল। আগে বিয়ের জন্য দীর্ঘ প্রস্তুতি নিতেন পাত্র কন্যা উভয় পক্ষ। এখন আর এত ধৈর্য নেই কারো। তাছাড়া যারা প্রবাসী পাত্র বা কন্যা, তাদের বিয়ের আয়োজনের খরচটাও অন্যদের থেকে কয়েক গুণ বেশি। যেমন বিদেশ থেকে পাত্র বা কন্যার দেশে আসা, বিয়ের বাজার সদাই করা, অন্যদের উপহার কিনে দেয়া, এর সাথে যুক্ত হয় আত্মীয় স্বজনের বিশেষ বিশেষ চাহিদা। তাই প্রবাসী থেকেই ভার্চুয়ালি বিয়ে আর দেশে দাওয়াত নিমন্ত্রণ, এমন সিস্টেমই এখন চলছে বেশি। যদিও এর মধ্যে একাত্ম আক্ষেপ থাকে কাছের স্বজন বা বন্ধু বান্ধবের।
এটা আসলে একটা আমার নতুন অভিজ্ঞতা।
অনেকদিন শুনেছি যে এরকম অনলাইনে বিয়ে হয়, ভার্চুয়ালি বিয়ে হয়। আসলে আমার সৌভাগ্য কখনো হয়নি যে আমি নিজে উপস্থিত থেকে এরকম একটা বিয়ের অনুষ্ঠান প্রত্যক্ষ করব। তো এবার আলহামদুলিল্লাহ এরকম একটা আমার সৌভাগ্য হয়েছে, আমি একটা নতুন একটা অভিজ্ঞতা সঞ্চয় করব।
তবে পারিবারিক বন্ধন আর আমোদ প্রমোদে ভিন্ন মাত্রাও এনেছে এই ভার্চুয়ালি বিয়ে। আগে যারা কখনো এমন বিয়ে দেখেননি তারা অবাক হচ্ছেন, উপভোগও করছেন। যেমন এই মামুন আর রোদেশির ভিডিও কলে কবুল বলা, আংটি পরানো, এসব কিন্তু অনেকেই এর আগে আর কখনো এই এলাকায় দেখেননি।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। হুজুর হুজুর নেন, খুতবা করেন। আমরা এখন খুতবা করতেছি, আপনারা শুনেন। এটা একটা আনন্দ ঘন মুহূর্ত এবং আনন্দপূর্ণ বিয়ে হয়, অনুষ্ঠান হয়, ভালোই তো লাগে, খারাপ।
তো এরকম অনেক বিয়ে আপনারা করেন এবং এই যে দূর দূরান্ত থেকে, মানে কয়েক হাজার মাইল দূর থেকে বর কনে আপনাদের সাথে যুক্ত হয়, এটা আপনাদের মজা লাগে।
হ্যাঁ ইনশাআল্লাহ অনেক হয়েছে। হ্যাঁ, খুব ভালো লাগে, আমরা এনজয় করি। ডিজিটাল, বর্তমান ডিজিটাল জামানা, ইন্টারনেটের জামানা, এটা তো হয়েই থাকে, অ্যাভেলেবল হয়ে থাকে। আমরা এবং এটা করি এবং ওনাদেরকে সার্বিক সহযোগিতা করি আমরা। ওই কীভাবে আইনগতভাবে যে কোনো সিদ্ধান্ত ওগুলো আমরা করে দিই, ওগুলা বিভিন্ন কাগজপত্র করে দিই এবং ভালোই হয়।
অনলাইন এই অনুষ্ঠানে সময় খুব বেশিও লাগছে না। বিয়ে পড়ানো, খুতবা, দোয়া, মিষ্টি বিতরণ সব মিলিয়ে ঘণ্টাখানেক। আর নতুন বর কনে মুরব্বীদের দোয়াও নিচ্ছেন ভিডিও কলেই। মোট কথা, প্রযুক্তির কল্যাণে অনেক অসাধ্যই এখন সহজ ও সুন্দর হয়েছে। যদিও বাড়ির মুরব্বী মানে দাদা দাদি নানা নানিরা এই ধরনের বিয়ের ঘোর বিরোধী। ধর্মীয় নানা দিকও তুলে ধরছেন তারা, নাখোশ হন কেউ কেউ, কিন্তু পরিস্থিতি মানুষকে সব মেনে নিতে বাধ্য করে।
এই যে আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছি এখানে বর কনে সবাই আছে এবং এখানে কনের বাবা মা দুইজনেই লন্ডন থেকে যুক্ত হয়েছে। আমরা মামুন জানতে চাই, এই যে আপনি ভার্চুয়ালি আজকে অনলাইনে এখানে বিয়ের অনুষ্ঠানে যুক্ত হয়েছেন, আপনার কেমন লাগলো?
না, আমরা হচ্ছে আমাদের সমাজে যেভাবে প্রচলিত বিয়ের যে আয়োজনটা ওইভাবে অভ্যস্ত, কিন্তু আজকে টোটালি সম্পূর্ণ একটা নিয়মে মৌলভী বাংলাদেশে, আমরা এখানে যুক্তরাজ্যে, এটা সম্পূর্ণ নতুন একটা।
আমি তুষার সাহেবের কাছে জানতে চাচ্ছি একটু, আপনার মেয়েকে বিয়ে দিলেন অনলাইনে ভার্চুয়ালি, এটি এখন আধুনিক যুগে আপনার অনুভূতি কেমন?
বিপ্লব কি বলবো আমি, এটা সবাই গার্জিয়ান হিসেবে, বাবা হিসেবে আরো সবাই ভাই সবাই আলাদা। তারপরেও এখন করা আর কি। সবাই করে আমার জন্য সবাই একাই।
অনেক দোয়া থাকলো ভাই, অনেক দোয়া থাকলো। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের মেয়ে জামাই সবাই ভালো থাকুক।
দেশের গ্রাম্য পরিবেশ থেকে স্বজনের এই আয়োজন সুদূর লন্ডনে দোয়া আর ভালোবাসা হয়ে থাক আমাদের এই প্রজন্মের দম্পতি মামুন আর রোদসীর জন্য। দুনিয়ার গল্পে আজ নায়ক নায়িকা তারাই। নতুন জীবনে শুভকামনা তাদের জন্য।
আমিন।